All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো সরকারিভাবে দুটো দেশে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মানে বেশ কিছু কর্মী নিয়োগ করবে। প্রথমটা হলো ব্রুনাই, দ্বিতীয়টা হলো জর্ডান। দুটোতেই কিন্তু বেশ কিছু ছেলেমেয়ে নিয়োগ করবে। যেমন এটাতে আছে আড়াইশো জন, এবং এইটাতে যদি আমি আসি এখানে কিন্তু বেশ কিছু, এই একটা ক্যাটাগরিতে পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, তিন, তিন, সাত, দেখেন বেশ কিছু কিন্তু আছে। এবং সেকেন্ড থিংস হলো এখানে আপনি প্রতিদিন কত টাকা করে পাবেন, মান্থলি কত পাবেন, ডিটেলস কিন্তু এখানে বর্ণনা করা আছে। আরও মজার ব্যাপার হলো বন্ধুরা, এখানে আপনাকে জাস্ট কোম্পানি কিন্তু থাকা খাওয়ার সব ব্যবস্থা করবে, এমনকি আপনার যে বিমান ভাড়াটা আছে সেটাও কিন্তু কোম্পানি দিয়ে দিবে। আর এখানে যে চুক্তির মেয়াদে কিন্তু এই কাজগুলো করা হয়, দুই বছর তিন বছর যেটাই হোক না কেন, আপনার সুন্দর মতো যদি কাজগুলো করেন সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি আবারও রিনিউ করতে পারেন। মানে আমার দুই বছর মেয়াদ ছিল বা দুই বছর মেয়াদ শেষ, ওকে ভালো কথা, আপনি আবার সেটা কিন্তু চাইলে আপনি আরও দুই বছর তিন বছর মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এবং সুন্দর মতো যদি কাজ শেষ করেন সেক্ষেত্রে কিন্তু আসার সময় তারা প্লেন ভাড়াটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো আপনারা এখন বন্ধুরা স্রেফ একটু নামে এই দুটো সার্কুলার পড়বেন। আসলে আমি তো এতটা বিস্তারিত বলতে গেলে তো অনেকটাই সময়ের ব্যাপার বুঝতে পারছেন। তারপর আমি একটু দেখাই ব্রুনাইয়ে দেখান, এখানে ইন টোটাল নয়টা ক্যাটাগরি, নয়টা ক্যাটাগরিতে কিন্তু বেশ কিছু ছেলে মেয়ে নিয়োগ করবে। ওইখানে আসলে এদের যে কাজগুলো এখানে দেখেন, ব্রুনাইয়ের নিম্নোক্ত কোম্পানিসমূহে নিম্নবর্ণিত এই মানে এইগুলো নেওয়া হবে, কর্মীগুলো নেওয়া হবে। এখানে আছে লেবার, তারপরে কার্পেন্টার, পেইন্টার, এরকম দেখেন কিন্তু ফোরম্যান, বেশ কিছু ক্যাটাগরি কিন্তু লোকজন নিয়োগ করা হবে। আপনারা কাইন্ডলি এটা একটু পড়লেই ব্যাপারটা বুঝতে পারবেন। এবং আবেদন করার যে বিষয়গুলো থাকে প্রত্যেকটা সার্কুলারে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আমি বলবো আপনারা কোনো না কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করেন, আমার মনে হয় এটা সবচেয়ে বেস্ট। আপাতত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।